আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে কি দেখাবো? হোয়াইট গোল্ডের পাকিস্তানি ডিজাইন হোয়াইট গোল্ড দেখাবো। এই যে দেখো, এগুলো হবে সুতি, তাওয়াক্কাল, গুলজি এগুলোর, ঠিক আছে? খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি কোয়ালিটি ড্রেসগুলো আজকে দেখাবো। সব মনে করেন ঈদ কালেকশন। ঈদের ড্রেস নিতে চাইলে প্রতিদিন ভিডিও দেখতে থাকবেন, যত রাত হোক ভিডিও দেবো, ভিডিও অপেক্ষা করবেন। যেদিন ভিডিও না দেবো সেদিন শর্ট ভিডিও দিয়ে বলে দিব, অবশ্যই ফলো রাখবেন। তুমি এপাশে চলে আসো। অনেক সুন্দর কিছু ড্রেস দেখায় আগে, ঠিক আছে? একদম আকর্ষণীয় কিছু ড্রেস, যে ড্রেসগুলো এত অ্যাভেলেবেল পাওয়া যাবে না, নিশ্চিন্তে থাকেন। এগুলো ড্রেস নিতে গেলে একদম নিশ্চিন্তে থাকবেন যে আপনি বিক্রি করবেন, আপনার পাশে কি কেউ আছে নাকি না। যদি পাশে থাকেও একটু হলেও ডিফারেন্স হবে, একটু হলেও ডিফারেন্স হবে। ডিজাইন দেখেন, শুধু ডিজাইন দেখেন। এই ড্রেসগুলো আছে না আপু, এই ড্রেসগুলোই মনে করেন বই করা হয়। তাওয়াক্কাল, গুলজি, বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের নাম দিয়ে এই ড্রেসগুলো বই করা হয়। ওই ড্রেসই কিন্তু এটা। পুরো হাতাটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে পুরোটা, ঠিক আছে? এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন, খুবই সুন্দর। আরেকটা কথা হলো, এই ড্রেসগুলো যারা অর্ডার দিতে চান, এই ড্রেসগুলো যারা অর্ডার দিতে চান একটু ভিডিও দেখে তাড়াতাড়ি অর্ডার দিবেন। আর যারা ভিডিও দেখার পরে একটু দেরি করে অর্ডার দিবেন তারা একটু সময় নেবেন, ঠিক আছে? এক সপ্তাহ সময় নেবেন, কারণ এগুলো কিন্তু আমাদের মানে যে কোনো জায়গায় পাওয়া যাবে, সেখান থেকে কিনে এনে আপনাকে দেবো এরকম কিছু না। একদম আনকমন ড্রেস, এগুলো ড্রেস নিতে গেলে পাইকারি ঘর থেকে নিতে হবে। দেখেন পুরো পার্টি ড্রেস, পার্টি সুতির ভিতর পার্টি। এটা কিন্তু একদম পিওর সুতি কাপড়টা না, কাপড়টা হবে আপনার মুসলিম কটন, মুসলিম কটন যেটাকে বলা হয়। এটা হলো আপনার মুসলিম কটন না, এটা মুসলিম সিল্ক বলে, একটু হালকা সিল্ক থাকে, ঠিক আছে? কারণ এই কাপড়গুলো একটু বেশি দামি কাপড়গুলো এরকমই হয়, যাতে কাপড়টা আয়রন করতে ভেজাল না হয়, ই করতে না হয়। কিন্তু যারা সুতি পরেন, একদম জর্জেট পরেন, সবাই এটা পরতে পারবেন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, কিন্তু ডিজাইনটা একটু বোঝায় কাছ থেকে। কাজের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, একদম অরিজিনাল পাকিস্তানি। এগুলো দিয়ে বই করা হয়, ঠিক আছে? আপনারা তো বই পাবেন না, বই দিলে অবশ্যই আমি তিন হাজারের উপর দিতাম রেট, পঁচিশের উপরে দিতাম। যত তো বই দেবো না, আপনারা এক পিস দুই পিস যার যে কয় পিস মনে চায় অর্ডার দিয়ে দেবেন। এই যে ওড়নাটা হবে এরকম, ওড়নাটা সাইডে এরকম কাজ করা আছে, ঠিক আছে? ওড়নাটা সাইডে এরকম কাজ করা, ভিতরে এরকম পুরোটাই কাজ করা। দাম হবে মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র দুই হাজার টাকা। দেখছেন আপনি কত সুন্দর একটা ড্রেস, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন।
কালারটা হবে মিষ্টি, আমি প্রতিটা কালার বলে দেবো, দেখাই দেবো। এটার কয়টা কালার আছে? এটা তো চারটা কালার ছিল, আর একটা কালার কি একবারই শেষ হয়ে গেছে? এই প্রোডাক্টগুলো কিন্তু আমি লাইভ দিই না, তারপরে দেখেন আমার ওই প্রোডাক্টগুলো কিন্তু অনেক শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে। আপনারা নিতে চাইলে আপনাদের একটু সময় নিতে হবে, ঠিক আছে? যারা লাইভ দেখে অর্ডার দিয়ে দিবেন তাড়াতাড়ি, তারা তাড়াতাড়ি পাবেন। যারা অর্ডার দিবেন দেরি করে, তাদের যদি বলে দেই যে আছে, আপনারা একটু সময় নেবেন, কারণ এগুলো ড্রেস আমি তো বললামই শুধু পাইকারি ঘর থেকে নিতে হবে। যারা একটা ড্রেস চাচ্ছেন যে গিফট করবেন কিংবা ঈদের জন্য নেবেন, নিয়ে নেবেন। যে কয় পিস মনে চায় অর্ডার দিতে পারবেন। পাইকারি কাস্টমাররা যত পিস মনে চায় অর্ডার দিতে পারবেন। দাম হবে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর করে দেখেন, অন্যায় কিন্তু এগুলো কাজ করা, এগুলো কাজ করা, এরকম সুন্দর দামি টার্সেল করা, কামিজের নিচেও কিন্তু টার্সেল করা আছে। আমি তো বলেই দিলাম এগুলো ড্রেস কিন্তু বই করা হয়। এই যে কামিজের নিচেও টার্সেল করা আছে। দাম হবে মাত্র দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। এটা অন্য কারো ড্রেস না, এটা শুধু আমাদের নিজস্ব, আমাদের জন্য, মানে আমরা এটা যে বিক্রি করব, এই এই ড্রেসগুলো হয় কি আপনাকে বলি, এই ড্রেসগুলো আমি বিক্রি করব, আমার স্পেশাল আমার জন্য এই ডিজাইনগুলো করা, শুধু আমি বিক্রি করব, ঠিক আছে? এই ড্রেসটা আপনি অন্য কেউ বিক্রি করতে পারবে না, এরকম একটা ব্যাপার স্যাপার এই ড্রেসটার ভিতরে। হ্যাঁ পারবে, যদি আমার কাছ থেকে স্যাম্পল নেয়, নিয়ে কিনে তারপর তারা হয়তো কপি করতে পারবে, কিন্তু এরকম করা হয় না, কারণ এই ড্রেসগুলো অ্যাভেলেবেল হয় না, তো অ্যাভেলেবেল সব মার্কেটে দেওয়াও হয় না, শুধু আমার কাস্টমাররাই পায়, আমার কাস্টমার ছাড়া বাইরের কাস্টমাররা পায় না। তো আপনারা নিয়ে বিক্রি করবেন, যাদের দোকান আছে শোরুম আছে তারাও নেবেন, অর্ডার দিয়ে দিবেন। আর একটা কথা হলো কি, আমরা কিন্তু অর্ডার একটাও মিস করি না, সবারই মেমো দিয়ে দিই। যদি কোনো আপুরা অ্যাডভান্স করার পর, কোনো ভাইয়ারা অ্যাডভান্স করার পরে মেমো না পেয়ে থাকেন, অবশ্যই একটু যোগাযোগ করবেন। অনেক সময় দেখা যায় অর্ডারের চাপ একটু বেশি থাকলে কিন্তু মিস্টেক হয়ে যায়। যেমন আজকে শুক্রবার অনেক কাস্টমারের চাপ ছিল, ঠিক আছে, যারা আসছেন তারা তো দেখছেন, তারা দেখছেন না, এই যে চিটাগং থেকে কাস্টমার আসছে, অনেক দূর থেকে, খুলনা থেকে কাস্টমার আসছে, অনেক দূর থেকে দূর থেকে কাস্টমার আসছেন, আপনারা তো দেখছেন, ঠিক আছে। কাস্টমার চাপ বেশি থাকলে তখন ওইটা তিনটা কালার ছিল, ওইটা দেখাই দিছি। এবার দেখাবো আরেকটা ডিজাইন। এটা কিন্তু কাস্টমাররা নিয়েছে, অনেক অর্ডারও পাইছে, ঠিক আছে। এটা যতবার কাস্টমাররা নিয়েছে দুই তিনজন করে অর্ডার পাইছে। দেখেন এই যে ও কামিজের মাথায় কিন্তু এই যে হাতার মাথায় খুব সুন্দর করে অর্গানজা করা, এটা কিন্তু অর্গানজার কাজ করা ডিজাইন, ঠিক আছে। এটারও হাতার মাথায় অর্গানজার কাজ করা, খুবই সুন্দর কোয়ালিটি। দেখেন ড্রেসটা কত সুন্দর, অনেক সুন্দর। নিচেও কিন্তু দেখেন, এটা কিন্তু এই যে এতটুকু যে আছে এতটুকু হবে সুতার কাজ, বোর্ডিংয়ের কাজ, আর এতটুকু হবে অর্গানজা। বোঝানোর জন্য আমি এভাবে ধরি, এবার বুঝতে পারছেন তো আপনারা মনে হয়। এটা কিন্তু পুরাটাই বোর্ডিংয়ের কাজ করা, এই যে বোর্ডিংয়ের কাজ করা, আর এটা কিন্তু নিচে অর্গানজা করা। একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, যারা একটু দেরি করে অর্ডার দিবেন তারা কিন্তু আবার ড্রেসগুলো না থাকতে পারে। ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। কালারগুলো দেখছেন তো, প্রতিটা কালার দেখছেন তো, কত সুন্দর ডিজাইন করা, কত সুন্দর। আর এগুলো ড্রেস একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন কত বড় কামিজ, যে কোনো মানুষের হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery দেই, ঠিক আছে। এটা হবে ওনার সাইডের কাজটা, ওনার প্রতিটা টার্সেল করা আছে, কামিজও টার্সেল করা আছে। মুসলিম কটন, মুসলিম কটনটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটা এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, কারণ যত একটা ড্রেসের দাম দুই হাজার টাকা, তারপর পাইকারি প্রাইস, তাহলে বুঝতে হবে আপনাদের কি কোয়ালিটি। এই ড্রেসগুলো আপনি তিন হাজার, একত্রিশশো এরকম, বত্রিশশো, পঁয়ত্রিশশো এরকম বিক্রি করা হয়। এগুলো ড্রেস শুধু একমাত্র বসুন্ধরা পাবেন, আর যদি পান হয়তো বড় বড় আড়ং দারাজ এগুলো পাবেন। আমরা অনেক কিছু বলতে পারি না যে এই ড্রেসগুলো আসলে কোথার কি, এত কিছু বলতে পারি না, কিন্তু বুঝে নেবেন, সব কিছু বুঝে নিয়ে অর্ডার দিয়ে দিবেন। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মানে এগুলো নেওয়ার পর বুঝবেন কোয়ালিটি কারে বলে। অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম মাত্র হবে দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর কালার করছে, সব বয়সের মানুষ পরতে পারবে, সবার জন্যে। যদি কেউ চান যে আমার আম্মুকে একটা গিফট করব, আমার আত্মীয় স্বজন ভাই বোনকে গিফট করব, নিয়ে নেবেন, ঠিক আছে। আর বারবার বলে দিলাম, যারা মেমো না পাইছেন তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক অর্ডারের মাঝে হয়তো দুই একজনের অর্ডার মিস্টেক হতেই পারে, আমরা কিন্তু চেষ্টা করি একটা অর্ডারও মিস করার জন্য না, তারপরে যদি হয়ে যায়। আর প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে ফলো রাখবেন। যত রাত হোক ভিডিও দেবো, যেদিন ভিডিও না দিতে পারবো অবশ্যই শর্ট ভিডিও দিয়ে বলে দেবো। যত তো সামনে ঈদ, এই বোকামি তো আর করবো না, প্রতিদিন ভিডিও দেবো। দেখেন আজকে শুক্রবার, অনেক কাজের চাপ, অনেক কাস্টমারের চাপ ছিল, তারপরেও কিন্তু আমরা এখন ভিডিও ছাড়ছি। কেন ছাড়ছি? আমার কাস্টমারের অপেক্ষা করবে, আমার আপুরা ভাইয়েরা, তারা বারোটা একটা পর্যন্ত অপেক্ষা করে আমার জন্যে। এই ভালোবাসার ঋণ জীবনে শোধ করতে পারবো না, ঠিক আছে।
আমাকে ভালোবাসে এত রাত পর্যন্ত অপেক্ষা করেন ড্রেসের জন্যে, কাপড়ের ভিডিও দেখার জন্যে। দাম হবে মাত্র দুই হাজার। অনেকে বলতেছে আপু দুই হাজার টাকা ড্রেসগুলো দেখাচ্ছে, দুই হাজার শেষ, এবার দেখাবো একটু কমের, বারোশো টাকা রেঞ্জের। আবার বলে না যে দাম বাড়াই দিচ্ছে, এটা কিন্তু দাম বাড়াই নাই, এটা আগের দামই আছে, ঠিক আছে। হোয়াইট গোল্ডের দাম বাড়াবো না, হোয়াইট গোল্ডের দাম বাড়াবো না, একটু লস করে দিব। আরেকটা কথা আজকে বলে দেই, কোনো ড্রেসের দাম বাড়বে না আমাদের পাইকারি ঘরে ঈদ পর্যন্ত কোনো ড্রেসের দাম বাড়াবো না। তবে যদি বাড়তি বাড়তি করে নিয়ে আসতে হয়, বাড়তি তো দিতেই হবে না। পাইকারি ঘরের পাশে থাকবেন, কোনো ড্রেসের দাম বাড়বে না। আর আজকে থেকে যারা দশ পিস কাপড় বুকিং করবেন, আজকের পর থেকে যারা দশ পিস কাপড় বুকিং করবেন তারা হোম ডেলিভারি মানে sorry Sundarban office delivery free পাবেন, ঠিক আছে। ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, কিন্তু সুন্দরবনে, শুধুমাত্র সুন্দরবনে। এত সুন্দর দেখেন একদম পাকিস্তানি ডিজাইনের ড্রেসটা, ফোর পিস হোয়াইট গোল্ড নিয়ে নেবেন, হোয়াইট গোল্ড ড্রেসটা নিয়ে নেবেন। এই যে দেখেন সাইডে, ওনার সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। দাম হবে মাত্র কত করে? বারোশো টাকা। এটার ভিতর কালার আছে, আপনারা যারা নেবেন একটা ড্রেসের ছবি দিয়ে বলে দেবেন যে এই কালার, এটার ছেড় দেন। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর, ঠিক আছে। কালারগুলো দেখেন, একটা দেখাইলাম, এটাও দেখেন বেগুনি কালার, আরও দেখেন কালারগুলো, এটা চারটা কালার। তো আপনারা একটা ড্রেস দিয়ে ছেড় দিতে বলবেন। অন্য অন্য যত ড্রেস আছে আপনি ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। এই ড্রেসটা নিলে অবশ্যই আপুরা ছেট নেওয়ার চেষ্টা করবেন। ছেট নিলে আসলে আমি লস হবো না, ছেট না নিলে আপনাদের দেখা যায় ড্রেসের দাম বাড়াই দিতে হয়, ঠিক আছে। ছেট নেওয়ার চেষ্টা করবেন। আর এই ড্রেসটা ঈদ পর্যন্ত বিক্রি করতে পারবেন। এই ড্রেস নিয়ে আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই, ঈদ পর্যন্ত বিক্রি করতে পারবেন। ধরেন আপনি তিনটা বিক্রি করেছেন, একটা রয়ে গেছে, একটা একটু একটু কম লাভ করবেন। এটা তো চোদ্দোশো টাকা নিচে আপনারা বিক্রি করতে আসেন না কোনো কাস্টমারই। তো ধরেন একটা ড্রেস আপনি একশো টাকা লাভ করলেন, করে ছেড়ে দিলেন, আর আপনি ঈদ পর্যন্ত অপেক্ষা করবেন। এত লস করে আগেও ছাড়বেন না, কারণ হলো এগুলো ঈদ পর্যন্ত চলবে। এই ডিজাইনের ভিতর চারটা কালার দেখাই দিলাম। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এগুলো সব পাকিস্তানি ডিজাইন, কাপড়টাও বাইরের কান্ট্রির, ডিজাইনটাও বাইরের কান্ট্রির। শুধু পারচেজিং হয়েছে আমাদের বাংলাদেশে, শুধু পারচেজিং হয়েছে আমাদের বাংলাদেশে, কিন্তু আপনার কাপড় কাপড় ডিজাইন সব কিছু বাইরের কান্ট্রির, ঠিক আছে। এটা হবে কামিজটা, দেখেন একদম ফ্রি সাইজ। এটা হবে হাতাটা, এটারও কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এটার পুরো ওড়নায় কিন্তু দেখেন একদম পাটি পাটি কাজ করা, পুরো ওড়নায় কাজ করা, গর্জিয়াস ড্রেস, আর একদম original white gold, original white gold, original dress. দাম হবে মাত্র কত? বারোশো। আর এগারোশো টাকার যে হোয়াইট গোল্ডের ভিডিও দেখছেন ওই ড্রেসগুলো আবার চলে আসছে, ঠিক আছে? আমি পরে লাইভ দিয়ে দিব, কিন্তু আপনারা ভিডিও দেখে আসেন। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, দেখেন চারটা, ওই একটা পাঁচটা, কালো একটা আছে। তো এটারও কিন্তু পাঁচটার সেট। এটা একটু যারা নেবেন এই ডিজাইনটা তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেবেন। এই ডিজাইনটা কিন্তু বেশি ড্রেস নাই, মাত্র পঞ্চাশ পিস আছে, কারণ এই ডিজাইনটা আর আসবে না। এই ডিজাইনটা আসবে কি, এটা তো আমরা চার পাঁচবার দিলাম। আর এগুলো হলো নতুন, দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, থ্রি ডি ডিজাইন, এটাকে বলে থ্রি ডি ডিজাইন, একদম পাকিস্তানি ডিজাইনের ক্যাটালগের বইয়ের যে ড্রেসগুলো আছে ওই ড্রেস দেখে দেখে এটা তৈরি করা হয়েছে। ওগুলো ড্রেস তো মনে করেন অনেক দাম, পাকিস্তানি ডিজাইনের যে। আর আমাদের ছেলোয়ারগুলো কিন্তু অবশ্যই বাটারফ্লাই না, আমরা কিন্তু বাটারফ্লাই কোনো ছেলোয়ারের কাপড় দেই না। পুরো ওড়নাটা কিন্তু দেখেন কাজ করা। এটা কোম্পানির প্রোডাক্ট পাচ্ছেন, কোম্পানির দামে পাচ্ছেন, ঠিক আছে? নিজস্ব কোম্পানি নিজস্ব প্রোডাক্ট, এর জন্য কিন্তু এই দামে পাচ্ছেন, নাহলে এই দামের ড্রেস না এটা। আপনারা একটু মার্কেট ঘুরবেন, যাচাই করবেন, তারপরে নেবেন। এটারও কালার আছে, এই যে চারটা কালার, ঠিক আছে? আপনারা এরকম ছেট ধরে নিয়ে নেবেন হোয়াইট গোল্ডগুলো। আর যারা ছেট ভাঙিয়ে নিতে চান সেই অপশন আমাদের কাছে আছে, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? আমাদের কল দিবেন, বলে দিবেন, আমরা ভেঙে দিয়ে দেবো। আর যারা চিকেন কারি ড্রেসের আমরা অর্ডার দিয়েছিলাম, আমরা একটা চিকেন কারি ড্রেসের ভিডিও ছেড়েছিলাম, কামিজে অন্যায় ছিল আর চিকেন কারি থ্রি পিস। এই যে এগুলো একটু ঘোরাও তো, একটু ঘোরাও, একটু দেখাই। হ্যাঁ, এই যে এগুলো, এগুলো এগুলো চিকেন কারি ড্রেসের সম্পূর্ণ এগুলো। তো এইগুলো হবে কি, এগুলো অনেক আপুরাই বলছিলেন যে আসলে আপু আপনারা আপনারা একটু বেশি দাম বলছেন, মানে বেশি দাম বলতে কি ওই যে আপনার ই বেশি নিতে বলছিলেন, মানে বেশি নিতে বলছিলাম যে দশ পিসের নিচে নিলে আর কি পাইকারি দামটা হয় না, আটশো পঞ্চাশে দিব না। তো আপনারা দশ পিস, আজকে অনেক আপুরা আমাকে ফোন দিয়েছেন, দিয়ে বলছেন আপু দশ পিস না, আমাদের চার পিস, পাঁচ পিস, ছয় পিস এরকম করে দেন, অনুরোধ করছেন, অনেক অনুরোধ করছেন। তো ওই অনুরোধের কথা ভেবে চিন্তা করে যে আমার আপুরা আমার আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, আমার ভাইয়েরা আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, তাহলে কি করার আছে? তো আমি চার পাঁচ জনের দিয়ে দিছি। তো চার পাঁচ জনের দিলে আপনাদেরকেও দিতে হবে, নাহলে তো এটা বেইমানি করা হয়, তাই না? যে একজনের আর এক চোখে দেখছি, আর একজনের আর এক চোখে দেখছি। তো আপনারা এটা চার পাঁচ পিস যদি নেন তারপরও আপনারা পাবেন আটশো পঞ্চাশ টাকায়। আমাদের কিন্তু আজকে প্রচুর বুকিং হয়েছে, শুধু এখানে এই কয় পিস মাল আছে দুইশো পিসের মতো। তো আপনারা যারা যারা চিকেন কারি ড্রেসগুলো নিতে চান অনলাইনে একদম ভিডিওতে চলে যান, ভিডিওর অপশনে যেয়ে ইউটিউব চ্যানেলে আটশো পঞ্চাশ টাকা করে চিকেন কারি ড্রেস অর্ডার দিয়ে দেন। চার পিস দেন, পাঁচ পিস দেন, ছয় পিস দেন, দিয়ে দেন, ঠিক আছে? আজকে এই সুযোগটাও দিয়ে দিলাম, কারণ এভাবে করলে হয় না। আর যা যত ড্রেস আছে এক পিস দুই পিস যেভাবে পারেন নিয়ে বিজনেস করেন।